Good good morning and happy Sunday. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার কথা শুনে নিশ্চয়ই বুঝতে পারতেছো যে আমিও খুব ভালো আছি। আজ একটু সাজুগুজু করেছি, হ্যাঁ অনেক বকা শুনতেছি জানো, ওই কানের মানের পড়ছি না বলে, কিন্তু বিশ্বাস করার ভাল লাগে না। ওই মেয়েটা বারবার এখন এরম এরম করে থাপ্পড় মারবে, তিন তিনবার হারাইছে। গরিবের এইটুকু সম্বল হারাই গেলে কেমন লাগে বলো দেখি। তার জন্য পড়তাম না, কিন্তু বকা দিচ্ছে তোমাদের দাদা, তাই পড়েছি। তো যাই হোক, আর উল্টোপাল্টা বকবো না, ক্যাম্বা হ্যাম্বা বলবো না, আওয়াজ শোনাবো। শুনতে পাচ্ছ? নিশ্চয়ই শুনতে পাচ্ছ। মেঘ দাদা ডাকাডাকি করছে, বৃষ্টি দিদিকে ডাকছে, বৃষ্টি দিদি অলরেডি ল্যান্ড করে দিয়েছে। বেশ মুগ্যাম্বো খুশুয়া টাইপের ফিল হচ্ছে। যাই হোক, এরকম ফিল হলে চলবে না, কর্ম করে যেতে হবে, তাই তো। দেবাগ্নি যাবে আঁকা শিখতে, তো মেয়েটার জন্য একটু দুধ টুধ গরম করে দিই, এসে ভাত খাবে। তো চলো করা যাক। চলো, একখান কাজ আমার মিটে গেল, সেটা হচ্ছে বড় কাজ, দেবাগ্নিকে খাইয়ে দাইয়ে রেডি করে আঁকতে পাঠানো। এবার চলো ধীরে সুস্থে হুড়হুড় দাবাং নিয়ে একেবারে ফিল্ডে নেমে পড়া যাক। আর দেখেছো আমার ঘরের অবস্থা, এর থেকে কিন্তু ডাস্টবিনও অনেক ভালো থাকে। আর আমার দেবাগ্নি হচ্ছে মুডের রাজা, মুডের প্রজা। তার ইচ্ছে হয়েছে এখন পড়াশোনা করবে, বাসি বিছানাতে একেবারে লেডি বিদ্যাসাগর হয়ে পড়তে বসে পড়েছিল। পড়েছিল কত দূর কে জানে, বই খাতা যা ছড়িয়েছে, চলো ওগুলো গুছিয়ে টুছিয়ে নিই। আর এমনিতে রবিবার বলে না, অন্যান্য দিনও কিন্তু আমার বিছানা একটু দেরিতেই ওঠে, কারণ কি বলতো, তোমাদের দাদা অনেক রাত করে ঘুমোয় তো, তাই ও শুয়ে থাকে। তো যাই হোক, এদিকে তোমাদের দাদা চলেও এসেছে, আর প্রিয়দর্শিনীর আমাকে ছাড়ার নাম নেই, আমার কোলে উঠে পড়েছে। আমাদের মা মেয়ের এইটুকু সময় আমরা অতিবাহিত করি। যাই হোক, সাধু ভাষা চলিত ভাষা সব জগা খিচুড়ি হয়ে গেল। তোমরা তো জানোই আমি তো জগা খিচুড়ি করতে ভালোবাসি, ও খুব ভালোবাসে জানো তো, চটকা চটকি। অন্যান্য বাচ্চারা কান্নাকাটি করে, কিন্তু প্রিয়দর্শিনী আমার এক নম্বরের ফাজিল। প্রিয়দর্শিনী বোধহয় একটু আমার মতোই হবে জানো তো, ওর খাওয়া দাওয়া সব কিছু আমার মতন। ও খুব খেতে ভালোবাসে, আমিও খেতে ভালোবাসি। তো যাই হোক, আর ও খুব ইয়ার্কি মারতে ভালোবাসে, ওকে যত চটকাবে ও তত আনন্দ পাবে। তো চলো, চটকা চটকি আনন্দ অনেক হয়ে গেছে, এবার খাওয়ার ব্যবস্থা করতে হবে। সকালে পেটে কিছু দিতে হবে তো নাকি? সকালবেলা আজকে হবে হচ্ছে সেদ্ধ ভাত। আর তোমরা কি দেখতে পাতেছো, বৃষ্টি দিদি কিন্তু বেশ কোমর বেঁধে চলে এসেছে। হ্যাঁ, ঝিরিঝিরি হচ্ছে, খুব বেশি হচ্ছে না, কিন্তু একেবারেও কম হচ্ছে না। ওই যে তোমাদের দাদার জন্মদিন ছিল, মাংস এনেছিল, মাংসটা অনেকটাই বেশি ছিল বলে আমি আবার একটু বড় বড় পিস দেখে ছ পিস সরিয়ে রেখেছিলাম।
বৃষ্টি মনে হচ্ছে কমবে না আজকে, বৃষ্টি একেবারে ফুল সার্ভিস দেবে। আমিও আমার সার্ভিসে লেগে পড়ি একেবারে লাঠি সোটা নিয়ে। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আজকে স্নান করবো। তোমাদের আর কি বলবো, আর আমার গরিবের ক্যামেরায় ধরা পড়ে না, কিন্তু আমার এত ঘামাচি হয়েছে কি আর বলবো। বৃষ্টির জলের থেকে ভালো কোনো ওষুধ নেই ঘামাচি। চলো নেমে পড়াই, এক কাঁচা রয়েছে, কেচে ঘরটা মুছে স্নান করে নিই।
আমার দেবাগ্নু বৃষ্টিতে ভিজতে খুব ভালোবাসে, কিন্তু আমি বকা দিই যদি ঠান্ডা লাগে। কিন্তু আমার যে তার থেকেও বেশি ভালো লাগে বৃষ্টিতে ভিজতে। আগে ছোটোবেলায় জানো তো, যখন বৃষ্টি হতো না, ভিজে ভিজে বাড়িতে আসতাম, মানে যখন স্কুলে যেতাম আর কি। সেই দিনগুলো যে কোথায় গেল। তো চলো স্নান ধান করে চলে এসেছি, আর এখানে এসে দেখি দুই নাতনি আর ঠাম্মি সেই ঘুম দিচ্ছে। বৃষ্টির দিন তো, এতদিন যা গরম পড়েছিল, যার আশায় এতদিন ছিলাম না, সত্যি কথা একটু কি বলতো, খাওয়া দাওয়া আমার এখন যেমন হয় হোক, আমার ঘুমটা এখন বড্ড প্রিয়। ঘুমই হয় না, প্রচণ্ড গরম। তারপরে আমার একটা ঘরে অনেক জিনিস আরও বেশি গরম, আর আমার যে দুটো জানলা আছে, একটা তো সিঁড়ি ঘরের দিকে, ওখানে হাওয়া ঢোকে না, আর আর একটা হচ্ছে পাশেই একটা ঘর রয়েছে কাকা শ্বশুরদের, এর জন্য ওখান দিয়ে হাওয়া ঢোকে না, তার জন্য খুব গরম। তো যাই হোক, আজকে একটু বেশি আলু দিয়ে একেবারে মা গঙ্গার নাম নিয়ে চিকেনের ঝোল করছি। তোমার দাদাকে বলেই দিয়েছিলাম বেশি কিছু এনো না, কারণ দুপুরবেলা শুধুমাত্র রান্না করবো, রাত্রিবেলা রুটি করবো, তার সাথে অন্য তরকারি করবো। তিন বেলায় এখন সার্ভিস দিচ্ছে। আর দেখেছো, এই জানলায় আমার প্রিয়দর্শিনী এসে আমার সাথে টুকি দেয়। শুধু প্রিয়দর্শিনী না, দেবাগ্নিও কিন্তু ওখানেই দাঁড়িয়ে থাকতো আমি যখন রান্না করতাম। এই জন্য ট্র্যাডিশান চলছে। তো চলো ঝপাঝপ রান্না করে নি, নিয়ে একটু ঘুম দেবো। যেটার অপেক্ষায় এতদিন ছিলাম সেই অপেক্ষার অবসান আবার ঘটছে। বেশ ভালোই কাটছে আজকে রবিবারটা, বেশ ঝমঝমিয়ে বৃষ্টি, তার মধ্যে মাংস ভাত আর সাথে ঘুম। তোমাদের কেমন কাটলো জানিও কিন্তু।